আরশ। আপনারা কি মনে করছেন আপনি যে মসজিদ নামাজ পড়তেছেন, এই মসজিদ কাবা ঘর পর্যন্ত, কাবা বাইতুল মামুর, বাইতুল মামুর আল্লাহর আরশ পর্যন্ত একটা নেটওয়ার্ক নামাজের মাধ্যমে ক্লিয়ার হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাকে নামাজের নেটওয়ার্ক নাই, খালি ঘড়ি দেখা। আল্লাহ বলেছেন আস্তাইনু বিসবরি ওয়াস সালাহ, নামাজ পড়বার গেলে ধৈর্য লাগবে পাগলা, খালি যে ছটফট করলে নামাজ হবে না, একটু ধৈর্যের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়াটা পড়ে তুমি ডান পায়ে দিয়ে যে ঘরের মধ্যে ঢুকলে, এই ঘর কি তুমি জানো? এই ঘর কি তুমি জানো? এই ঘর হলো রহমত, আল্লাহ রহমতের কোলে উঠলে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওইখানে গিয়ে তুমি বারবার ঘড়ি দেখো, সময় মতো মুয়াজ্জিন ঠিকই আকামত দিবে, জামাত ঠিকই হবে, তোমাকে পাগলামি করে অতবার ঘড়ি দেখা লাগবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ঘড়ি যদি দেখবার চাও ওই বাজারে যায় ঘড়ি দেখো, শয়তানের আড্ডাখানা বেশিক্ষণ আমার থাকা যাবে না, তাড়াতাড়ি আমার বাড়ির যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? যেখানে ঘড়ি বারবার দেখা লাগে সেখানে দেখো না, আর মসজিদের ঢুকলে খালি ঘোড়া রোগ ধরে। আল্লাহর কাবা ঘরের ভিতরে যখন কেউ ঢুকবে, অথবা কাবা ঘর যখন হবে না, তখন ওই জায়গায় কেউ যদি নামাজ পড়বে তাহলে তাকে পশ্চিম দিকে নামাজ পড়তে হবে, কারণ সূর্য পূর্ব দিকে উদয় হয়, পশ্চিম দিকে সেজদা দেয়। সেজদা গিয়ে বলে আল্লাহ আগামীকালকে উঠবো। আল্লাহ কয় আবার ওঠ। সূর্য কয় আল্লাহ যে নাফরমান, সূর্য আলো পায় এরা যে নাফরমানি করতেছে, আর নাই না উঠি। আল্লাহ কয় তোর অত লাগে কে? যতদিন জীবিত আছে হয়তো কোনো একদিন তওবা করে একদিন কলেমা পড়ে আমি আল্লাহর কাছে ফিরে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা বান্দা যদি কয় আমি একটা সিনেমা হল বানাবো, যতক্ষণ পর্যন্ত না বানাবে ততক্ষণ আল্লাহ পাপ লিখবে না। আর কেউ যদি বলে একটা মসজিদ বানাবো, নিয়ত করার সাথে সাথে আল্লাহ সওয়াব দিবে। আল্লাহ এত দয়াবান, ভালো কাজের নিয়ত করলে সওয়াব, আর খারাপ কাজের নিয়ত করলে পাপ হবে না, ওই কাজ করলে তারপরে পাপ। আমার কথা কি বুঝলেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ভাইজান, এই যুবকেরা আর নামাজ ছাড়া দিও না বাবা, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। নামাজ আল্লাহ রাসূল শেষ ওয়াক্ত নামাজের কাহিনী আপনারা সবাই আল্লামা সাইদ হুজুরের মুখে শুনেছেন যে মা আয়েশার কোলে উরাতের উপরে মাথা দিয়ে নামাজের দৃশ্য দেখতেছেন, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার বাবা ইমামতি করতেছে আর সাহাবীরা তার পিছনে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, আপনার মেহরাবে আমার বাবা দাঁড়াইছে, আপনি এই জন্য কাঁদতেছেন। আল্লাহ রাসূল বলে, আয়েশা, এই কান্না কোনো দুঃখের কান্না নয় আয়েশা, এই কান্না হলো আমার জীবনের সুখের কান্না। যে নামাজের জন্য তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে, যে নামাজ পড়তে গিয়ে আবু জেহেল উটের মরা উটের পচা ভুঁড়ি আমার পিঠের ওপর দিয়েছে, নবী নামাজের শেষ দাঁত গেছে, আবু জেহেল কয়েক মিলে ধরে একটা জায়গার নিয়ে আল্লাহ রাসূলের পিঠের উপর উঠায় দেয়, গোটা উটের পচা ভুঁড়িতে নবীকে আর দেখা যাচ্ছে না। একজন লোক গিয়ে ফাতেমাকে বলেছে, ফাতেমা তোমার বাবাকে আবু জেহেল এইভাবে, ফাতেমা তখন খুব ছোট ছিল, দৌড়ে এসে ভুঁড়ি ধরে টানতেছে, কিন্তু ফাতেমা পারে না।
ডাক দে বলে, আল্লাহ আমার বাবার মতন ভালো মানুষ দুনিয়াতে নাই, সেই বাবার সঙ্গে এমন ব্যবহার কেন করে? আল্লাহ তাআলা রহমত সাহায্য করে। জোরে কান সুবহানাল্লাহ। নবী সেজদা থেকে উঠে কাবা ঘরের কাছে গিয়ে কান্দের বলে, মাবুদ গো, তোমার নামাজের সেজদা আমার পিঠের উপরে যারা ভরি দিয়েছে এদেরকে তুমি ধ্বংস করে দাও। চমকে উঠে যেই করেছে ধ্বংস করে দাও। আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এরকম নাম ধরে ধরে নবী গর্দা করলেন। বদরের যুদ্ধে ওই শালারা সব শেষ, এক শালাও নেই। আজকে যারা নামাজ পড়ে না, আজান দেওয়ার পরেও নামাজের খেয়াল যারা করে না, এরা হচ্ছে বেনামাজি আবু জেহেলের বংশধরের লোক। যেরকম কথা ঠিক কিনা ভাই? এত কঠিন কথা বললাম এই কারণেই, মান তারাকা সালাত মোতাম্মেদান ফাকাত কাফারা। বুখারী শরীফের হাদিস, ইচ্ছা করে একক তো নামাজ যারা বাদ দিল এরা আল্লাহর সঙ্গে কুফরি করলো। নাউজুবিল্লাহ কর না কেন? এটা কি আমার বানানো কথা? বুখারী শরীফের কথা। তো তাই আজকে আপনারা মনে কষ্ট নিয়েন না। কিছু লোক হয়তো শুনতে চাইছিল মা ফাতেমার কবরের কথা, আমাকে বলছিল হুজুর কবরের গোরস্থানে ওয়াজ একটু ফাতেমার কবর কান্দে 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 বহু ওয়াজ করছি, কাম হচ্ছে না। বক্তাও কান্দে, শ্রোতারাও কান্দে, কান্দে কান্দে থুয়া যায় ওই কান্দার মতন। ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে মোনাজাত করবো, শুনবেন? কোন কান্দা? ওই কান্দা। এক টোপলা খাবার নিয়ে এক লোক যাচ্ছে, যাওয়ার সময় দেখে একটা ক্ষুধার্ত কুকুর রাস্তা দিয়ে যাচ্ছে, লড়বার পারতেছে না। মানে কুকুরটা এত ক্ষুধার্ত দুর্বল হয়ে গেছে, পা পিছনে পড়ে যাচ্ছে, আবার উঠতেছে, মানে ন্যাঙ্গল ভ্যাঙ্গল করে হাঁটতেছে। লোকটা খাবার টোপলা থুইয়া কুত্তার পা ধরে বলতেছে, বাবা কুকুর রে, তুই না খায় খায় মরে যাচ্ছিস রে। দেখেন ওর টোপলার মধ্যে কি আছে? খাবার আছে, কিন্তু খাবার থুইয়া ওই কুত্তার পা ধরে কাঁদতেছে, কুত্তা রে তুই না খায় মরে যাচ্ছিস রে। তখন আর একজন চিন্তা করে, কিরে কুত্তার পা ধরে কাঁদতেছে, এটা মনে হয় বরকতের কুত্তা হবে। ওই এক পা ধরে কান্না শুরু করছে। কুত্তা কয়, আল্লাহ আমার যে শক্তি আছে এই শক্তি দিয়ে তাও কোনো জায়গার যে খাবার পাইতাম, কিন্তু এই দুই শয়তান যেভাবে আমার পা ধরলো আমি তার লড়বারই পারতেছি না। আর একটা লোক রাস্তাতে আসতেছে আর বলতেছে, এটা বরকতের কুত্তে হবে। পাও ধরে যখন কাঁদতেছে আমিও কান্দি। ওই এক পা ধরে কাঁদতেছে, আর এক লোক আসতেছে আর বলতেছে, যাকরি একটা পাও এখনো বাকি আছে। ওইও পা ধরে কান্না শুরু করছে। কয়দিন হলো? আর একজন এসে কয়, হ্যাঁ পাও তো শেষ, কি ধরি তাকে নেওয়া আছে। কুত্তা জন্মের শতাশতিছে, আমার আর বাঁচার বুদ্ধি নেই, এরা যে হারে কান্দিতে আমার মেরে হেলতে বাঁচানোর জন্য লয়। ইতিমধ্যে এক লোক এসে দেখে, এই কুত্তার পা ধরে কান্দ কেন? এই তুই ল্যাজ ধরছু কে? আমার আগে এরা চারজন ধরছে, আমিও ধরছি। কি জন্যে? ও এরা ধরছে, আমিও ধরছি। তুই কেন পা ধরলি? আমার আগে তিনটা ধরছে, ছাড়। সর্বোত্তম যারা ধরছে তাকে বলছে, ভাই তুই তো এই ধরার কাম শুরু করলি, কারণ কি? বলে কুত্তা না খায় মরে যাচ্ছে, তোর চোখত পড়ে না, তোর না খায় মরতেছে কানতেছিস, টোপলার মধ্যে কি? টোপলার মধ্যে খাওয়া, ক্ষুদা লাগলে আমি খামো। তো ওখান থেকে একটু কুত্তার সামনে দিলি তো খায়। কয় ভাই কান্দা বড় সহজ রে, কিন্তু টোপলা খোলা যাবি না।
আজকে আমাদের অবস্থা হয়েছে তাই, কান্দা বড় সহজ রে। ফাতেমার কথা কয়, আয়েশার কথা কয়, খাদিজার কথা কয়, জীবনে বহু কান্দালাম, কিন্তু টোফলা খুলবি তা আমরা কি সে কান্নার কানবো? অরিজিনাল কান্না নামাজের ভিতরে আমরা কাঁদবো। তাহাজ্জুদের সময়, নামাজের সময় ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম কানবেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওই জায়গায় আপনি কানবেন। মদিনা তো কান্না দেখছি, মক্কা তো কান্না দিচ্ছে। ওরা নামাজের ভিতরে কান্দে, নামাজের বেড়া কান্দে না। কারণ নামাজের মধ্যে কান্নার সাথে সাথে চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়। কানবেন, সবাই কানবেন, আল্লাহ সবাইকে তৌফিক দেখ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা।